বিরোধীদের আটকেতে পুলিশের এই নাটক, কি বলবেন?
দেখুন, একটা অগণতান্ত্রিক সরকার যেভাবে চলে সেভাবেই চলছে। দেখুন, প্রথম কথা, আনলফুল অ্যাসেম্বলিতে জয়েন করেছে, এই সেকশনে তাকে আটকানো হয়েছে। প্রথম কথা, একটা অ্যাসেম্বলিকে আনলফুল ডিক্লেয়ার করতে হয়। এখন সন্দেশখালীর 62 কিলোমিটার পূর্বে কোন অ্যাসেম্বলি ছিল এবং সেই অ্যাসেম্বলিকে আনলফুল কখন ডিক্লেয়ার করলো, তারপরে জয়েনিংয়ের প্রশ্ন। সেখানে পুলিশকে ইচ্ছা হয়েছে, পুলিশকে বলেছে চল নৌশাদ সিদ্দিকীকে আটকা, কোনোভাবেই তাকে সন্দেশখালী যেতে দেওয়া যাবে না। তাই পুলিশ তাকে 62 কিলোমিটার আগে আটকেছে, আগে তারপরে দেখেছে আরে চল চল আইপিসি খুঁজে বের কর কোথায় সেকশন আছে। ওই পুলিশ সকালবেলায় ছিল, ভোরে ছিল, একটা সেকশন লাগিয়ে দিয়েছে।
কি কি ধারা দেওয়া হয়েছে?
151, 151।
এর পরবর্তীকালে কি, মানে এখনো পর্যন্ত কি অবস্থা রয়েছে, কিভাবে দেখছেন আপনি এই ব্যাপারটাকে?
অগণতান্ত্রিক একটি সরকার যেভাবে চলে, স্বৈরাচারী সরকার, ফলে স্বৈরাচারী একটা সরকার পুলিশকে গুন্ডার মতো ব্যবহার করছে।
আচ্ছা, সরকারের লোক তো না, তৃণমূলের লোকেরা ওখানে গিয়ে দাপাদাপি করছে, কি বলবেন আপনি?
সেটাই তো সরকার চায়, সরকার চায় তাই তৃণমূলের লোকরা দাপাদাপি করছে। এটাই তৃণমূল কংগ্রেসের সরকারের মুখ, এটাই মানুষকে বুঝে নিতে হবে। আসলে সরকার চাইছে যে তৃণমূল কংগ্রেস ওখানে দাপাদাপি করুক, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা পিঠে খাক, কি অপেক্ষা করুন, মানুষ ওই পিঠে দেওয়ার জন্য ব্যবস্থা নিচ্ছে, মানুষ প্রস্তুত হচ্ছে।